আগুনের সূত্রপাতটি ঘটেছে ঠিক ৮টা ৩০ মিনিটে, ঠিক আধা ঘন্টার ব্যবধানে কিন্তু আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসছে। আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ যদি ফায়ার সার্ভিস তরফ থেকে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তারা তথ্য দেয়নি। যদি আমি একটু দেখাতে চাচ্ছি ডিবিসি নিউজের ক্যামেরার মাধ্যমে, সেটা হচ্ছে ট্রাক স্ট্যান্ডের যে আসলে ভিতরে যে গ্যারেজগুলো রয়েছে সেটি কিন্তু পুরো একেবারে ছাই হয়ে গিয়েছে। আসলে সেখান থেকে তাদের কোনো ধরনের ব্যবহারের সামগ্রী আসলে সংগ্রহ করার জন্য তার বাকি অংশটুকু যেটুকু রয়েছে সেটি তারা তোলার চেষ্টা করেছে। আর কাভার্ড ভ্যানের কথা যদি বলা হচ্ছে, আসলে পুরো ট্রাক স্ট্যান্ডের ভিতরে কিন্তু কাভার্ড ভ্যান রয়েছে। এই পাশে যে কয়টি ঘর পড়েছে সেই কয়টি কাভার্ড ভ্যান কিন্তু কোনোটির পেছনের অংশ কোনোটির সামনের অংশ পড়ে গিয়েছে। অর্থাৎ আসলে ভিতরে কোনো জিনিসপত্র না থাকার, পণ্য না থাকার কারণে কিন্তু খুব বেশি কিছু হয় না। আবার কোনোটির ইঞ্জিনও পড়ে গিয়েছে। ঠিক এই মুহূর্তে আমরা যে গাড়িটি আসলে দেখানোর চেষ্টা করছি সেটি একটি কাভার্ড ভ্যান। এটি আসলে নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা পণ্য নিয়ে যাওয়ার জন্য এর আগে কিন্তু এখানে যাত্রা বিরতি করে। তো এই অংশটি কিন্তু আসলে ইঞ্জিনটি কিন্তু পড়ে গেছে, একেবারে পড়ে ছাই হয়ে গেছে, আসলে মানে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। তো তারা বলেছে আসলে রাত যে তারা গভীর রাত পর্যন্ত আসলে এখানকার যে কর্মচারী আছেন তারা কাজকর্ম করে শেষ করে কিন্তু ভোররাতের দিকে তারা আসলে ঘুমাতে গিয়েছিলেন। ঠিক তার পূর্বেই কিন্তু আগুনের যে লেলিহান পুরো মুহূর্তের মধ্যে কিন্তু ছড়িয়ে গিয়েছে। ফায়ার সার্ভিসরা ইতিমধ্যে কিন্তু আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসছে। তো আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে স্থানীয়দের সাথে আসলে আগুনের কিভাবে কখন লেগেছে, আপনারা আগুনটা আসলে কখন লেগেছে জানতে পেরেছেন?
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আগুনটা 7টা 20-এ মনে হয় লাগছে, 7:30টার দিকে লাগছে।
আচ্ছা, এখানে কি ছিল আপনি যেগুলো এখন পরিষ্কার করছেন সেটা?
এটা গ্যারেজ ছিল, মাল চাবানা গ্যারেজ ছিল, সব পুড়িয়ে শেষ, কোনো কিছু বাঁচানো গেছে না।
আপনারা কি ফায়ার সার্ভিস কি আসলে আপনারা খবর সময় মতো আসতে পেরেছে কিনা?
পরবর্তীতে ফায়ার সার্ভিস গাড়ি ঢোকানোর সুযোগ পাইছিল না, সুযোগ পাইতেছে না, কইতে ঢুকাইব গাড়ি। পরে মনে হয় গাড়ি ঢুকাইতে সুযোগ পাইতে পাইতে মনে করেন যে পুড়িয়ে সব শেষ।
যখন আগুনটা লাগছিল তখন আমরা গ্যারেজে ছিলাম, তখন আগুনটা লাগছিল। সাথে সাথে তখন আমরা এই গ্যারেজটাতে আগুন লাগছিল, তখন আমরা আওয়াজ পাইছি, তারপরে বার হয়ে গেছি। বার হয়ে যাওয়ার পরে দেখি আগুন, তারপরে এখানে পাইপ টাইপ আসিল, এগুলো দিয়ে পাইপ এগুলো টানি, পানি পাইপ এগুলো টানি এদিকে নিবানোর চেষ্টা করছিলাম। আর ফায়ার সার্ভিস একবারে সকাল সকালে একবারে 5 মিনিটের ভিতরে পৌঁছা গেছে। যখন কলটা দিছিলাম তখন নগদে ফায়ার সার্ভিস চলে আসছে।
আমার দোকানে পড়া গেছে, সব দোকানপাটের মাল সামানা সব জ্বলে বয়ে গেছে আর কি, কোনো মাল সামানা বাইর করতে পারিনি।
আমার নিজের দোকান আমি নিজে সামলাতে পারি, আর তো সবার ডাকছি, ডাকার পরে মনে করা আর কিছু করতে পারলাম না। মালামাল আমি নিজে মেন মেন মাল যেটা হেঁটে আমি নিজে বাইর করতে পারলাম না।
রেল লাইনে ইট মিট মেরে আঙ্গুর ঘুমের থেকে উঠেছে। আমরা আবার ভোরে 4টা পর্যন্ত কাজ করছি, রাতে 4টা পর্যন্ত কাজ করছি, কাঁচা ঘুম। আঙ্গুরের উড়ানোর পরে মনে করেন না আমরা হুড়োহুড়ি করে উঠছি, উঠতে মনে করেন না শুধু বাইরে 1 মিনিটের মাথায় মনে করেন না কোনো রকম জামা কাপড় লইয়া বাইরে হইছি, মাল সামান লইয়া বাইরেতে পারি নাই। এর ভিতরে 1 মিনিটের ভিতরে মনে করেন না 12টা গ্যারেজের উপরে আগুন।
ট্রাক স্ট্যান্ডে থাকার কারণে আসলে এখানে ফায়ার সার্ভিসের যে গাড়ি ঢুকার যে প্রবেশ মুখের দরকার ছিল, প্রয়োজন ছিল, সেটি আসলে না থাকার কারণে কিন্তু আসলে গ্যারেজগুলো পড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে।
5 মিনিটের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছে যাই। পৌঁছে আপনারা দেখতে পেরেছেন যে তেজগাঁ যে ট্রাক স্ট্যান্ডে এখানে এই কভার ভ্যানের যে একটা মিলন মেলার কারণে আমরা গাড়ি আর ভিতরে ঢুকতে পারছিলাম না। মসজিদের পাশে রেখে আমরা আমাদের হোসগুলা সংযোগ করে আমরা আগুনের ঘটনাস্থলে পৌঁছে যাই 8টা 10 মিনিটে। পৌঁছে আমরা আগুনটাকে তিন দিক থেকে কর্ডন করে ফেলে, যেখানে আগুনটা যেখানে ছিল সেখান থেকে আর আগুনটাকে আমরা বাড়তে দিই নাই। ওই দিন 8টা 30 মিনিটের মধ্যে, 8টা 30 অর্থাৎ 20 মিনিটের মধ্যে সম্পূর্ণভাবে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসে পড়ি। আর 8টা 9টার ভিতরে আমরা সম্পূর্ণ আগুন নিভাই ফেলি। তো এই ছিল আমাদের কার্যক্রম। তো এতে আমার মনে হয় না যে আগুন আমাদের দেরিতে নিবারণ করেছে, কারণ আপনারা দেখেছেন এখানে প্রায় 200টি ছোট বড় সাইজের বিভিন্ন ওয়ার্কশপ আছে। তো 200টি ঘরের ভিতরে মানে 12টা ঘরের ভিতরে আগুনটাকে রেখে আমরা আগুনকে নিবারণ করেছি। তো এখানে এর চেয়ে রেপিডলি আর কাজ করা যাবে কিনা সেটা আপনারাই ভালো বুঝতে পেরেছেন।
তো সেই অবস্থার এই মুহূর্তে কিন্তু আসলে দোকানপাট আসলে যেগুলো গ্যারেজ ছিল সেখান থেকে কিন্তু তারা তাদের গ্যারেজের যে মালামালগুলো রয়েছে সেগুলো কিছুটা উদ্ধার করার চেষ্টা চলছে। তো এই ছিল এখানকার অবস্থা পরিস্থিতি নিয়ে।